বন্ধুরা, আম যতদিন পাওয়া যায় ততদিন কিন্তু আম দিয়ে যা যা রেসিপি হয় সব কিন্তু বানিয়ে খেয়ে নেওয়াই ভালো। আমি কিছুদিন আগে আমের মালপোয়া শেয়ার করেছিলাম, পোস্ট করেছিলাম, সেটার রেসিপিটা আজকে আমি শেয়ার করব। তবে ওটা শুকনো ছিল, এটা রসে ডোবানো মালপোয়া, আমের রসে ডোবানো মালপোয়া। চলুন দেখা যাক কিভাবে বানাচ্ছি। আমি 3টে আম নিয়ে নিয়েছি। আমগুলো খুবই মিষ্টি ছিল, ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এবার মিক্সিতে দিয়ে দিয়েছি, তারপরে পেস্ট করে নিয়েছি। দেখুন, এইবার একটা কাচের বাটি নিয়ে তার মধ্যে 2 কাপ ময়দা, 1 কাপ সুজি, সামান্য লবণ, মৌরি আর দিয়ে দিয়েছি 2 চামচের মতো চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবার অল্প অল্প করে দুধ দিয়ে দিতে হবে, দুধটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দুধ দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, মিশিয়ে নিয়েছি। এইবার আমের পাল্পটা পুরোটা দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে যতটা আপনাদের লাগবে ততটাই দেবেন। আমি ভালো করে এটাকে মিক্সড করে নিয়েছি। সুজিটা যেহেতু একটু ফুলবে তাই ঢেকে রেখে দিয়েছিলাম 20 মিনিটসের জন্য। 20 মিনিটস যতক্ষণে ঢেকে রেখেছি ততক্ষণে প্যানের মধ্যে 1 কাপ জল, চিনি দিয়েছি কিছুটা, তারপরে দিয়ে দিলাম এলাচ দুটো, আর দিয়ে দিলাম আম যেটা আমি মিক্সিতে পেস্ট করেছিলাম সেটা কিছুটা দিয়ে ভালো করে ফুটতে দিলাম। এদিকে 20 মিনিটস হয়ে গেছে। দেখুন, এটাকে ভালো করে আরও মিশিয়ে নিতে হবে। তারপরে দেখলাম সুজিটা ফুলে গেছে, আর একটু পাতলা করতে হবে, সেই জন্য দিয়ে দিলাম দুধ। দিয়ে এবার তেল গরম হয়ে গেছে, তারপরে এক হাতা করে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা ফুলে গেছে, ভীষণই সফট হয়েছিল আর এত ভালো হয় খেতে। তারপরে আমের ওই রসের মধ্যে দিয়ে দিলাম। আরেকটা দেখাচ্ছি, দেখুন সবগুলোই এইভাবে ফুলে যাবে। যদি আমার রেসিপি দেখে আপনারা বানান তাহলে একদম সেম এরকমই হবে আপনাদের মালপোয়াগুলোও। এবার এগুলো এমনিও খাওয়া যায়। আমি রসে দিয়ে দিয়েছি, আমের রসে দিয়ে। দেখুন এটা 5 মিনিটের মতো রেখেছি, তাতেই পুরো সবটাতেই রস ঢুকে গেছে। এইবার এইভাবে সার্ভ করছি। ওপর থেকে একটু আমের পাল্প দিয়ে দিলাম এভাবে দেখতে ভালো লাগার জন্য। তো কেমন লাগলো রেসিপিটা বন্ধুরা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। চলুন, টাটা।